আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বৃদ্ধি সংক্রান্ত পূর্বের একটি আপডেট খবর জানিয়ে দিব। সংবাদটি ছিল 2021 সালের 15 ফেব্রুয়ারি। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা 20,000 টাকা কখন হলো এ বিষয়ে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। তার আগে সুপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের ITTV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বেড়ে 20,000 টাকা করা হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়। বীর মুক্তিযোদ্ধাদের ন্যূনতম মাসিক ভাতা বিদ্যমান ছিল তখন 12,000 টাকা থেকে বাড়িয়ে 20,000 টাকা করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে ইলেকট্রনিক পদ্ধতিতে মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা প্রদান কার্যক্রমের উদ্বোধন করেন ওই ঘোষণায় তিনি। অনুষ্ঠানে গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, এখন আমার মনে হয় 12,000 টাকা কিছুই নয়। মুক্তিযোদ্ধাদের তালিকার নিচে অনেক স্লট রয়েছে। আমরা এই তালিকার নিচে স্লটগুলোকে এক জায়গায় নিয়ে এসে টাকার পরিমাণ বাড়িয়ে 20,000 টাকা করছি। প্রধানমন্ত্রী বলেন, তবে এটি হওয়ার জন্য কিছুটা সময় প্রয়োজন, কারণ বাজেটে এই উদ্দেশ্য অর্থ বরাদ্দের জন্য সরকারেরও সময়ের প্রয়োজন রয়েছে। তবে আমরা অবশ্যই এটি করব, বলেন তিনি। বর্তমানে বীর শহীদদের পরিবারগুলো প্রতি মাসে 30,000 এবং যুদ্ধাহত 25,000 টাকা পাচ্ছেন। সুপ্রিয় বন্ধুরা, আপডেটটি হচ্ছে 2021 সালের। এছাড়া মহান মুক্তিযুদ্ধের সর্বোচ্চ বীরত্বের জন্য বীরশ্রেষ্ঠ ও বীর উত্তম খেতাব পাওয়াদের পরিবারগুলো প্রতি মাসে যথাক্রমে পাচ্ছে 35,000 এবং 25,000 টাকা। বীর বিক্রম, বীর প্রতীক পদক বিজয়ীরা যথাক্রমে 20,000 ও 15,000 টাকা এবং বাকি মুক্তিযোদ্ধারা সম্মানী ভাতা হিসেবে পেতেন 12,000 টাকা করে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট একসঙ্গে ভাতার বিষয়টি ঠিক করেছে বলে জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বীরশ্রেষ্ঠ এবং বীর উত্তম ব্যতীত নিচের তিনটি স্লটকে একটি স্লটে নিয়ে আসা ভালো, কারণ সকলেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। দেশের বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে সরকারের বিভিন্ন কর্মসূচি সংক্ষিপ্ত বিবরণ দিয়ে সাবেক শেখ হাসিনা বলেন, সরকার গৃহহীন ও সুযোগ সুবিধাহীন মুক্তিযোদ্ধাদের জন্য ঘর সরবরাহ করছে। আমি যতদিন সরকারে আছি ততদিন এমন ঘটবে না যে মুক্তিযোদ্ধাদের কোনো বাড়ি বা ঠিকানা নেই এবং তারা দুঃখ কষ্টের দিন পার করছেন, তিনি বলেছিলেন। জীবিকাসহ সরকার প্রত্যেকের জন্য বাসযোগ্য জায়গা সরবরাহ করবে উল্লেখ করে প্রধানমন্ত্রী আরও বলেছিলেন, সাবেক বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা সরকারের তরফ থেকে প্রতিটি পদক্ষেপ নিচ্ছি। তিনি বলেছিলেন, মহান মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণে সরকার বিভিন্ন ধরনের প্রকল্প গ্রহণ করছে। সরকার প্রতিটি গণকবর সংরক্ষণের পদক্ষেপ নিয়েছে, যেখানে পাকিস্তানি দখলদার বাহিনী এবং তাদের সহযোগীদের দ্বারা সংঘটিত অত্যাচারের চিহ্নিত রয়েছে বলে সাবেক প্রধানমন্ত্রী জানান। শেখ হাসিনা এছাড়াও আরও বলেছিলেন, সরকার প্রতিটি উপজেলায় মুক্তিযোদ্ধা কমপ্লেক্স নির্মাণ করছে এবং যেখানে মুক্তিযুদ্ধ সম্পর্কিত উপকরণ সংরক্ষণের জন্য একটি ছোট সংগ্রহশালা থাকবে। সাবেক প্রধানমন্ত্রী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী আকম মোজাম্মেল হক এবং সচিব তপন কান্তি ঘোষ উপস্থিত ছিলেন। কুড়িগ্রাম, গাজীপুর, মৌলভীবাজার, খুলনা ও চাঁদপুর সহ বিভিন্ন জেলার উপজেলা থেকে মুক্তিযোদ্ধারা এই সকল ভিডিও কনফারেন্সে যুক্ত ছিলেন। তাদের সঙ্গে কথা বলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ ছিল সুপ্রিয় বন্ধুরা মুক্তিযুদ্ধ ভিত্তিক গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিওর নোটিফিকেশন।